চরম দুঃসংবাদ বিনোদন জগতে। মাত্র ২৫ বছর বয়সে আত্মহত্যা করলেন তরুণ অভিনেতা সচিন চাঁদওয়াদে। অকালেই চলে গেলেন তিনি। তবে কেন এই চরম সিদ্ধান্ত? মহারাষ্ট্র টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, জলগাঁও জেলার পারোলা তালুকের উন্দিরখেড়ে ঘটনাটি ঘটেছে। অভিনয়ের পাশাপাশি তিনি পুনের IT পার্কে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবেও কাজ করতেন। জামতারা দ্বিতীয় সিজনে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছিলেন সচিন। তার আত্মহত্যার খবরে হতবাক সকলে। ঘটনাটি ঘটেছে ২৩ তারিখ দুপুরবেলা। নিজের বাড়িতেই এই ঘটনাটি ঘটিয়েছেন তিনি। প্রথমে তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় তাকে ধুলের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল। প্রায় ২৪ ঘন্টা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পর ২৪ তারিখ দুপুরবেলা মৃত্যু হয় সচিনের। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আগ্রহ ছিল তার। মুম্বাই এবং পুনেতে চলচ্চিত্র শিল্পে কাজ করেছিলেন তিনি। অনেক কিছুর স্বপ্ন দেখেছিলেন, তবে অকালেই সবকিছু শেষ হয়ে গেল। কী কারণে এই চরম সিদ্ধান্ত নিলেন তিনি তা স্পষ্ট নয়। তার মৃত্যুর তদন্ত শুরু করেছে পুলিশ। খুব শীঘ্রই জানা যাবে কী কারণে এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।